এই মা, মামা শাড়িটা কই?
নিশি পাইতাছি না তো।
খালাম্মা,
ও ওয়ালাইকুম আসসালাম।
খালাম্মা কিছু খুঁজতেছেন খালাম্মা?
তুমি? হ্যাঁ, এই সাদা একটা শাড়ি দিছিলাম, এখন এটা কোনখানে যে পড়ছে না ফকিরে নিছে বুঝতে পারতাছি না।
খালাম্মা দেখেন তো এই শাড়িটা নেই।
হ্যাঁ, এটাই তো সেই শাড়ি। কই পাইছো তুমি?
খালাম্মা ওই বাতাসে মনে হয় উইরা আমাকে ছাদে পড়ছিল, পরে ময়লা লাগছে তো আমি আবার সাবান দিয়ে ধুয়ে একটু পরিষ্কার করছি খালাম্মা।
তুমি এত কষ্ট করতে গেছো কেন?
খালাম্মা মনে করেন আপনার একটা শাড়ি এখন আমার ছাদে পড়ছে, ময়লা হয়ে গেছে, আপনি আমার মায়ের মতো, এটা আমি পরিষ্কার করে দিব না?
এটা আমার শাড়ি না, নিশির।
ও নিশি তো তাইলে আমার বোনের মতো, তার শাড়ি ধুয়ে দেবো না খালাম্মা?
হ্যাঁ
নিজের কথা নিজের কইতে শরম লাগে। মনে করেন যে আমাকে গ্রামে 22 গ্রামের মধ্যে আমাকে বাড়ি কিন্তু সবচেয়ে বড় খালাম্মা, বুঝছেন খালাম্মা?
তাই?
তারপরে মনে করেন যে আমাকে জমি তো কম করে হলো 23 খানের মতন জমি হইব, আর 3 আটে আব্বার দোকান, 3 4 12, 12 কি 13টা 14টা দোকান তো হইব। এরপরে আব্বা আবার সারের ডিলার। এত কিছুর পরেও আব্বা আমাকে দুইটা শিক্ষা দিছে, বুঝছেন খালাম্মা? পয়লা কইছে যে সোনার চামচ মুখে লয়ে বড় হইলে হইব না, নিজের কাজ নিজে করণ লাগবো, নিজের জামা কাপড় নিজের ধুতে হইব। আমি তো সবসময় আমার নিজের জামা কাপড়, আমার নিজের কি আব্বার জামা কাপড় আম্মার জামা কাপড় সব তো আমিই ধুইতাম খালাম্মা। দ্বিতীয় কথা আব্বাই কইছে প্রতিবেশীর প্রতি ভালোবাসা রাখতে হইব, প্রতিবেশীর সুবিধা অসুবিধা এগুলো খেয়াল রাখতে হইব। আমরা এগুলো সবসময় মনে করেন যে আমাকে গ্রামের মধ্যে কেউ মনে করেন যে ঢেঁড়স আনতে রইলো, নুন নাই, নুনের লেগে ঢেঁড়স আনতে পারতেছে না, এক গ্রামে না পাইলে 3 গ্রাম দৌড়ে হইলে আমরা নুন আইনা দেবো। ঢাকা শহরে খালাম্মা এই জিনিসটা নাই, কেউ কারো খোঁজ খবর রাখে না।
ঠিক আছে বাবা, আমি যাই।
খালাম্মা কোনো যে সমস্যা হয় বা কিছু হয় আমার কইবেন খালাম্মা, কোনো সমস্যা নাই কিন্তু খালাম্মা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাসায় আইসো।
আমি
আচ্ছা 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 ঠিক আছে, আইসো।
আসসালামু খালাম্মা।
খেলা জমবো আজকা পুরা ম্যাচে অর্ধ দিবস ছুটি ঘোষণা দিবি কি?
ওই তুই কি টাল হইছস? তুই টাল না হইলে পরীক্ষা দে। আজকে তোর ইন্টারভিউ লমু আমি, তোর চাকরি আমি দেবো, আমি অন্তু। তুই গন 75-তে 100 পর্যন্ত গন তুই।
75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 79, 80।
81, 82, 83।
ঠিক আছে। 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 79, 80। ভাই ভাই 100-র মধ্যে 79 কি ভাই দুই দিয়ে?
79 অনেকগুলা, শয়ে শয়ে 79। তুমি কোনো খালি 79 পাইতে থাকো কোনো কোনো দোস্ত।
75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 79।
একটা।
ভাই যতবারই করি 100-র মধ্যে দুই বার 79 ভাই।